আচ্ছা, টেপি দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে গেছিলো, এটা তোমরা কি সত্যি মনে করছো? দেখো, একটা কাজ যেটা এখনও লোয়ার কোর্টে হলো না, হাইকোর্টে হলো না, চলে গেল সুপ্রিম কোর্টে। মানে এগুলো হচ্ছে কি বলতো, কন্টেন্ট। কন্টেন্ট মানে যত পারে টাকা লুটতে হবে, বোকা বানাতে হবে। আমি তো বেশ সুন্দর করে ভিডিও বানাবো, কিন্তু এখানকার নেটওয়ার্ক এত প্রবলেম যাচ্ছে, তাই আমি ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাচ্ছি। এত সহজ, এত সস্তা সব কিছু। আজকে এক মাস হয়ে গেল, সারা বিশ্বের লোক, সারা বিশ্ব বলবো, সারা বিশ্বের লোক এক জায়গায় হয়ে গেছে এই তিলোত্তমার কাণ্ডের আসল চোরকে খুঁজতে, আসল ক্রিমিনালকে খুঁজতে, আসল হদিশ পেতে। এত সহজ সব কিছু। হ্যাঁ, ছেলেকে কবে আনবে, ছেলেকে গিয়ে নিয়ে আসো, ছেলেটাকে আনছো না কেন? ছেলেটাকে ওকে কিছুই করতে হতো না, না সুপ্রিম কোর্টে যেতে হতো, না হাইকোর্টে যেতে হতো, না থানায় যেতে হতো, না পুলিশে যেতে হতো, না কিছুই করতে হতো। যদিও প্রথম দিন কোলের মধ্যে করে গয়নাগুলো না নিয়ে বাচ্চাটাকে নিয়ে যেত, বুঝেছো? যদি ও কোলের ভেতরে গয়নার পোটলা, ডকুমেন্টস, শোনো ডকুমেন্টস হারিয়ে গেছে বলেও ডকুমেন্টস করা যায়। দেখলে না কল্লোলের, নিশ্চয়ই দেখেছো কল্লোলের শাশ মায়ের মিথ্যে ডকুমেন্টস ওর যা আর ওর দেওর, মৌয়ের দেওর কীভাবে বের করে নিয়েছে। একটা লিখিত জমা দিলেই থানায় সেটাকে নিয়ে দেখালেই অরিজিনাল আর একটা করে কপি বেরিয়ে যায়। তাই ডকুমেন্টস এমন কোনো ইম্পর্টেন্স ছিল না। গয়নাগাটি ছেলে থাকলে ছেলের থেকে বড় গয়না, গয়নাগাটিটাও এতটাও প্রয়োজন ছিল না, কিন্তু ওর কাছে ছিল। ওর কাছে গয়নার প্রয়োজন ছিল, ওর কাছে ডকুমেন্টসের প্রয়োজন ছিল, ওর কাছে পোস্ট অফিসের অ্যাকাউন্টের প্রয়োজন ছিল, ওর কাছে ব্যাংকের বইয়ের প্রয়োজন ছিল, ওর কাছে জামা কাপড়ের প্রয়োজন ছিল। ওর কাছে একটা জিনিসের প্রয়োজন ছিল না, সেটা হচ্ছে ওর বাচ্চা। কিন্তু এখন প্রয়োজন পড়েছে, কারণ তোমরা ওকে মাথা খারাপ করে দিয়েছো, বুঝেছো? না হলে অত ইজি নয়, অত ইজি নয়। সুপ্রিম কোর্টে গেছে, ওগুলো হচ্ছে কন্টেন্ট। শুধু তোমরা দেখো, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, দেখতে থাকো। গরম, প্রচণ্ড গরম, পুজো টুজো দিয়ে এসে এই জাস্ট ঢুকলাম, তাই পাখাটা একটু চালিয়েই বসলাম। তোমাদের পাখা চালা কারণে নিয়ে ভিডিও দিলাম। তোমরা জানো যে আমি ভিডিও করার সময় আমার একটু লেন্দি প্রসেস, মানে অনেকটা বড়, অনেকটা সময় লাগে। তাই সেই ভিডিও, তারপরে এইখানে পুজো দিয়েছি সেগুলো একটু ভিডিও করেছি, সেগুলো এডিট করে দিয়ে একটা বড় ভিডিও যেতে বেশ সময় লাগবে। তাই আমি চাইলাম যে ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দিই।
হুম, হাইকোর্টে দুবার এসেছে গেছে, আর ওই ভালো হোটেলে খেয়েছে, আর চায়না মার্কেটে কেনাকাটা করেছে। চায়না মার্কেট না চাঁদনি মার্কেটে কেনাকাটা করেছে, আর ওই বক ক্যামেরা ধরে দিয়েছে, সবই দেখেছি। কাজের কাজ জিরো হয়েছে। তাই তোমরা যারা টেনশান করছো তাদেরকে বলবো, যাই হোক তোমাদেরকে ওই যে শুধু ও ভুংচুং আর গল্প, যেমন আজকে টাইটেলের মধ্যে ছিল না পুরনো কিছু স্মৃতি মনে পড়ে গেল, ও নকশা করবে আর ওই নকশা মানুষ দেখবে না তাই হয়। মেয়ে মানুষের ষোলো কলা, মেয়ে মানুষের নকশা, এগুলোর জন্যেই কিন্তু ইউটিউবটা চলছে। পুরুষ মানুষদের নকশা, পুরুষ মানুষদের তো আর নকশা নেই, দেখবে কি? ওরা তো সাদা মাটা লাইফ, সাদা মাটা। এখন যদি নকশামি করতো তাহলে দেখতো। এই নকশাগুলো ওর দেখতে মানুষ পছন্দ করে আর ভালোবাসে। তো যাই হোক, এটা আমি ছোটোর মধ্যে কেন দেখছি, তোমরা অনেকে চিন্তা করবে, অনেকে বারবার ভাববে যে কখন সীমাদি, কখন সীমাদি, কখন সীমাদি ভিডিও আসবে বা কখনই আমি বড় ভিডিও যাচ্ছে না, তাই ছোটোখাটোর মধ্যে আমি ইয়ে করার চেষ্টা করছি। খুব হাওয়া, ধরুম ধারম শব্দ হচ্ছে। যেই তোমাদেরকে যেটুকু আমার মনে হলো এখন আপাতত আমার নেটে যেটুকু যাবে পাঠাচ্ছি, তারপরে ধীরে সুস্থে বসে সুন্দর করে আচ্ছা করে রাম। কিরে টাপলু, খুব চালাক, নিজেকে খুব চালাক মনে করিস তুই, ফোকলা। চালাকি করেই তো ওই জন্য যখন ধরা পড়ে গেছিলি হ্যাঁ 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 করে হেসে বরকে পটানোর চেষ্টা করছিলি, যে করে এমন হাসি দেবো একদম বর পটে যাবে, যা বদমাইশি করেছিস সব মাফ হয়ে যাবে, তাই না? ও যে কি জিনিস, ও যে কি জিনিস তোমরা এখনো জানোই না, তোমরা এখনো জানো না। ওকে নিয়ে ভিডিও করতে করতে ওকে না দেখতে দেখতে ওকে হাড়ে হাড়ে চিনে গেছি। প্রথম দিনে শুধু যখনই ওর এইসব নকশামি করবে তোমরা সেই প্রথম দিনের ভিডিওর কথা মনে করবে, যেদিন বলেছিল না ওর পুরো পিঠ ভর্তি দাগড়া দাগড়া করে দিয়েছে। ও তো আর সেরকম পরিবারের মেয়ে নয় যে ও পিঠ খুলে দেখাতে পারবে, বুঝেছো? ও সেরকম পরিবারের মেয়ে, ওর মা মেয়ে নটঙ্গি করতে পারবে আর আর একটা করে হ্যান্ডেল হাতে নিয়ে ঘুরতে পারবে। ও এরকম পরিবারের মেয়ে। ওর মা যেমন সূর্যদেবায় নম, আর মেয়ে তেমনি ফোকলায় নম। ফোকলার টেপি মিলে একটা বিশাল গেম প্ল্যানিং চলছে, বিশাল বড় গেম প্ল্যানিং, যেটা তোমরা এখনও শিশু, কুচি বাচ্চা ওর কাছে। এটা হচ্ছে জাস্ট একটা কন্টেন্ট, জাস্ট একটা তোমাদের কাছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে আগে এইসব কেসগুলো হোক, এখন সব বন্ধ, সব দিকে সব বন্ধ। থানাতে যাও না, দেখো কোনো কাজ হচ্ছে কিনা, হসপিটালে যাও না, দেখতেই তো পাচ্ছ খবরে। কোনো সব এখন একটাই জাস্টিস চাই, we want justice. হ্যাঁ, এই জাস্টিস নিয়েও একটা লাইভের মধ্যে কথা বলেছিল। শোন টেপি, তোর সাথে না ওই আমাদের ইয়ের তুলনা করিস না, তোর সাথে অন্তপক্ষে তিলোত্তমার তুলনা করতে যাস না। সে মানুষের প্রাণ বাঁচাতো, তাকে আমরা ভগবানের দরজায় রেখেছি। ডাক ভগবানের পরে যদি কারো স্থান থাকে সেটা হচ্ছে ডক্টর, আর সে সেবা করতে গিয়ে মরেছে, তোর মতো মেওয়া খেতে গিয়ে জুতো লাথি ঝাঁটা খাচ্ছে না। অসভ্য। বলে এই তোমরা যারা we want justice বলছো তারাই একটা মেয়েকে ছিঁড়ে, তোর লজ্জা করে না একটা ছোট্ট শিশুকে ছিঁড়ে খেয়ে তুই কন্টেন্ট বানাস? লজ্জা করে না যে শিশুটাকে ফেলে রেখে তোর প্রেমিককে ইম্পর্টেন্স বেশি দিয়েছিস, নিজের লাইফটাকে ইম্পর্টেন্স বেশি দিয়েছিস, গয়নাগাটিকে ইম্পর্টেন্স বেশি দিয়েছিস, টাকা পয়সাকে ইম্পর্টেন্স বেশি দিয়েছিস? সেটা তখন তোর ভাবা উচিত ছিল যে আজকে বাচ্চাকে আমি না নিয়ে কিসের পিছনে ছুটছি। এখন বাচ্চা একটা সুস্থ জীবন পেয়েছে, মানুষকে তাও কন্টেন্ট করার জন্য মানুষকে ভাওতাবাজি দিয়ে বেড়াচ্ছে। হাইকোর্টটা জাস্ট ফর তোমাদের কাছে একটা ভাওতা, আর কিচ্ছু না। দেখা যাক ছেলে কোথায়, মা কোথায়, মা কোথায় চড়ে বেড়াচ্ছে, আর ছেলে কোথায় বাবার সাথে, ঠাম্মার সাথে, দাদুর সাথে বিয়ে বাড়ি এই একটা নতুন কাকু দাদুর বাড়ি এনজয় করছে। কালকে আমি একটা কথা বলা হয়নি, যদিও ভিডিও তো যাচ্ছিলই না, কিষাণুর ব্লগিং সত্যি মাশাল্লাহ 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 অসাধারণ। এবং জলপাইগুড়ির কাকু দাদুর বাড়ি যাচ্ছে, ব্লগিং দেখেছো বন্ধুরা? বন্ধুরা ও বন্ধুরা, আরেকটা জিনিস, ছেলেটা সবসময় সত্যি কথা বলে। ওর বাবা গাছ লাগিয়েছিল, ওই ওটা হচ্ছে ফলস গাছ, তোমাদেরকে বোকা বানাচ্ছে এরকম করে বলেছে। চলো এতটুকু রাখলাম, টাটা।